কোনো আজকে আমি একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে রান্না করবো মুরগির রোস্ট। তা মুরগির রোস্ট বানাতে যেটা লাগবে, তো আমার দেশি মুরগি এখানে ছটা এ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লেগ পিস নিয়ে নিয়েছি। তাই ছটা লেগ পিসই এবার আমি দেবো যেগুলো, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আদা রসুনের পেস্ট এক চামচ দিলাম, একসাথে পেস্ট করে রাখা। আর এবার দেব লেবুর রস দেবো এক চামচ, এই এক চামচ লেবুর রস দিয়ে দিলাম। এটা দানা পড়েছে তুলে নিচ্ছি, একটা লেবুর রস দিয়ে দিলাম। এবারে দেব এক চামচ মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লবণ দেবো, খুব বেশি না, এগুলোই দেবো। এবারে দিয়ে এগুলোকে মিক্স করব। লেগ পিসগুলোকে ভালো করে মাখিয়ে রাখতে হবে। এবারে লেগ পিসগুলো মাখানো হয়ে গেছে। এবার দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখাও যাবে, আবার আগলাও রাখতে পারে। তো বন্ধুরা আমি ঢেকে রাখবো। তো এটা দিয়ে আমি ঢেকে রাখবো, পনেরো মিনিট পরে আগলা করব। তো বন্ধুরা এবার দেখুন আমি মেপে ছয় চামচ তেল দেবো এই চিকেন রোস্টগুলো ভাজার জন্য। এক চামচ, দুই চামচ, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টার জন্য বেশ ছয় চামচই তেল দিয়ে দিলাম। সাদা তেল দিতে হবে এটা ভাজতে গেলে। আর পারলে ঘি দিয়ে ভাজলেও হয়, ঘি থাকলে আপনি ঘি দিয়েও ভাজতে পারেন। তাই ছয় চামচ তেল দিয়ে দিলাম আমি, সাদা তেল দিয়ে দিলাম। এবারে আমি এটা আগলা করে নিলাম। পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট পরে এটাকে একটা একটা করে আমি এর মধ্যে সব বসিয়ে দেবো। আমার পাত্রটা ছোটো হয়ে গেছে জানি, এটা আর একটু বেশি বড় নিলে ভালো হয়, কিন্তু চেষ্টা করবো এর মধ্যে করার। না উল্টে পাল্টে দিয়ে ভাজলে হবে। এতে চারটে ছাড়া ভাজা যাবে না, আগে চারটে ভেজে নেই, পরে আর দুটো ভাজি করে নেবো। আস্তে আস্তে দিয়ে ভাজি করতে হবে।
চারটে ভাজি করে নিয়ে পরে আর দুটো ভাজি করবো। তো বন্ধুরা দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি ভাজা করা লাগবে না, এগুলোকে ভাজি করে নিয়েছি, এবার তুলে নেব। আর বাকি যে দুটো আছে সে দুটোকে ঠিক এইভাবে ভাজি করে নেবো। তো এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এইগুলোকে আর তেল দেবো না, ওই যা তেল দেবো ছিল ওটাই দিয়ে ভাজি করে নেবো। দেখুন কেমন হয়েছে। তেল দিয়ে দিলাম একটু। বন্ধুরা আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি এর ভিতরে, এইটুকু, এর বেশি দেবো না। এবারে দিয়ে এগুলো ফোটন দিয়ে দেবো। এর সাথে দেবো তেজপাতা দুটো। এর বন্ধুরা এক কাপ পেঁয়াজ কুচি লাগবে, তো আমি একদম কাপের মাপেই পেঁয়াজ কুচিটা দিচ্ছি। যতক্ষণ সোনালি কালার পেঁয়াজটা না হবে ততক্ষণ ভাজবো না, ততক্ষণ পর্যন্ত ভাজবো। তো বন্ধুরা দেখুন আমার পেঁয়াজগুলো ভাজা সোনালি সোনালি কালার হয়ে গেছে। এবারে আমি দেবো দুই চামচ পেঁয়াজের পিস। এই দেখুন দুই চামচ পেঁয়াজের পিস আমি মেখে এঁকে রাখা, এটা দিয়ে দিলাম, বড় চামচের দিলাম। এইগুলোকে তিন মিনিট ধরে ভালো করে ভাজি করে নেব। এবারে দেবো আমি আদা রসুন পেস্ট করা আছে দুই চামচ। এটাও বেশ কিছুক্ষণ কাঁচা গন্ধ যতক্ষণ থাকবে ততক্ষণ নাড়াচাড়া দিয়ে ভাজি করে নেবো। বন্ধুরা এবার দেবো হাফ চামচ মরিচ গুঁড়ো আর হাফ চামচ দেবো জিরে গুঁড়ো। এই যে জিরা গুঁড়ো দিলাম, দিয়ে একটু জল দিয়ে দেবো যেন মশলাটা পুড়ে না যায়, সেই কারণে একটু জল দিয়ে দেবো।
দিয়ে এটা মশলাটা তৈরি করে নিয়ে তা আবার দেখাচ্ছি, একটুখানি সময় লাগবে। তো বন্ধুরা এবার আমি দিয়ে দেবো এটা চার চামচ আছে ওই পেঁয়াজ ভাজি আর কিশমিশ আর বাদাম একসাথে পেস্ট করে নিয়ে তাই দিলাম। এটা আপনারা ব্লেন্ডার করে নিলে বেশি ভালো হয়। আমি ব্লেন্ডার কারেন্ট নেই বলে ব্লেন্ডার করতে পারিনি, ওই জন্য একটু কষ্ট হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে। ওই কারণে এই হালকা একটু এতে জল দিতে হবে, সামান্য একটু এটা দিয়ে। কারেন্টের জন্য ছিলাম কিন্তু কারেন্ট আসেনি বলে ব্লেন্ডারটা করতে পারলাম না। এটাকে একটু ভাজি করে নিতে হবে ভালো করে, কাঁচা গন্ধটা যেন না থাকে। বাদামের আর কিশমিশে। বন্ধুরা এবার দেখুন হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো ওই চিকেন রোস্টের মশলা, এই যে তাই সেটা আমি বার করে নিয়েছি। এটা পরিমাণ মতন কিছুটা দেবো। এবার দিয়ে দেবো সস। বন্ধুরা এবার দেখুন সস দিয়ে দিলাম এটা এমনি। এবার দেবো এক চামচ সস দিয়ে দিলাম। আর এবার দেবো সয়া সস দিয়ে দেবো এক চামচ। এটা একটু লবণ বেশি, ওই জন্য আপনারা সেই মতন দেবেন। এবারে দিয়ে দেবো যেটা আমি এতে তিন চামচ টক দই মেপে রেখে দিয়েছি, তিন চামচ, সেই তিন চামচ টক দই দিয়ে দিলাম। এবারে একটু লবণ দিতে হবে, লবণ আর চিনি বাকি আছে। আর এই চিনিটা কিন্তু দিতেই হবে, চিনিটা এক চামচ দিলাম।
এবারে দেবো লবণ, অল্প একটু লবণ দেবো। আগে দেবো আছে সয়া সসের লবণ আছে, এই লবণটুকুই দিলাম। এবার দেবো ঘি, এক চামচ ঘি দিতে হবে। এই যে বন্ধুরা ঘি দিয়েছি। ঘি ঘন হলে এক চামচ দেবেন, পাতলা হলে একটু বেশি দেবেন। আমি একটু বেশি দিয়ে দিলাম, ঘিটা বেশি হলে খেতে ভালো লাগবে, সেটার জন্যই। এবারে এটা দিয়ে একটু না বন্ধুরা, এবার জাল করে দুধ ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবারে এক একে মাংসগুলো সব এর মধ্যে দিয়ে দেবো, রোজগুলো। তো বন্ধুরা এবার এই রোজগুলোকে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে তুলে তুলে দিয়ে কত সুন্দর হয়েছে দেখেছে। এইগুলোকে এইভাবেই দিতে হবে, জায়গা তো কম আছে সেই কারণে তো হয়ে যাবে কোন এর মধ্যে। তো এগুলো এবারে আস্তে আস্তে এইভাবে হবে, খুব বেশি গলে যাবে না, খুব বেশি শক্ত থাকবে না। কিন্তু ওই আমার বানানো হচ্ছে কিনা দেশি মুরগি দিয়ে, আপনারা পোলট্রি মুরগি দিয়ে বানালে ওটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু পোলট্রি দেশি মুরগিটা সিদ্ধ হতে সময় লাগে, সেই কারণে এবারে এবার আস্তে আস্তে ফুটবে কিছুক্ষণ, তারপরে আপনাদের আবার দেখাচ্ছি। এবারে দিচ্ছি গোলাপ জল, এই ছোটো চামচে এক চামচ দিয়ে দিলাম। এবার দেবো কেওড়ার জল দিয়ে দিলাম। এবারে দেব পেঁয়াজের বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা দিলাম। এবারে কটা কাঁচামরিচ ছড়িয়ে দেবো, দিয়ে আর একটু সময় হবে। বন্ধুরা আমার চিকেন রোস্ট হয়ে গেছে। এবারে আমি নামিয়ে পরিবেশন করার পরে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর কেমন হয়েছে। তো বন্ধুরা দেখুন আমার চিকেন রোস্টটা বানানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে আর কত মজা হয়েছে খেতে। তবে এই চিকেন রোস্টের মশলাটা কিন্তু রাঁধুনি অবশ্যই দেবেন, তাহলে অনেক ভালো লাগবে। আর আমি যেভাবে করছি আপনারা ঠিক সেইভাবে করবেন, তাহলে এত মজা লাগবে খেতে, বিয়ে বাড়ি হার মানা যাবে। আপনি বাড়ি বানিয়ে একদিন দেখুন, বিয়ে বাড়ির চেয়ে অনেক মজার, অনেক ভালো খেতে। তো বন্ধুরা এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম সাথে মন যা চাই টু ফাইভ জিরো থেকে। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।